এই জন্য আমাদের জীবনের সিদ্ধান্ত হলো কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির। এবার দেখেন কাজ করব কেন? কাজ করব মানুষ হিসাবে। কাজ করব কেন? নামাজ মানুষ হিসাবে। কাজ করব কেন? মানুষ হিসাবে। আর নামাজ জিকির করব কেন? মুমিন হিসাবে। সুবহানাল্লাহ বলেন। গরু আর ছাগলে কি করে? শুধু খায়, ঘুমায় আর বাচ্চা দেয়। এরা হলো গরু আর ছাগল। গরু আর ছাগল কি করে? খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এরা কাজও করে না, নামাজও পড়ে না। এবার ইহুদি কি করে? কাজ করে। নাসারা কি করে? কাজ করে। হিন্দু কি করে? কাজ করে। কেন? মানুষ হিসাবে। আমরা কি করব? খাবো, ঘুমাবো, বাচ্চা দিব প্রাণী হিসাবে। কাজ করব মানুষ হিসাবে, নামাজ পড়ব মোমেন হিসাবে। তাহলে আমাদের জীবনের সিদ্ধান্ত কি বলো তো বাবা, তুমি বলো তো কি কি আমাদের জীবনের সিদ্ধান্ত কি? কাজ নামাজ জিকির। বলেন, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির। আল্লাহ, ইস, আমাদের জীবনের কাম সিদ্ধান্ত কি বলেন? কাজের সময় কাজ, নামাজের সময় নামাজ, বাকি সময়ে জিকির। হাতে করবে কাজ, জবানে করবে জিকির। আচ্ছা, ফ্যাক্টরিতে আপনার ফ্যাক্টরিতে এমব্রয়ডারি করে, মুখের কি কাজ? মুখের কোনো ডিউটি আছে? আচ্ছা, ড্রাইভারের মুখে কি কাজ? আচ্ছা, রিক্সাওয়ালার মুখে কি কাজ? আচ্ছা, সিএনজিওয়ালার মুখে কি কাজ? ডাইংওয়ালার মুখে কি কাজ? আচ্ছা, সুতাওয়ালার মুখে কি কাজ? মুখের কোনো কাজ আছে? মুখের কাজ হবে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। হে ইমানদারেরা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য তোমার রবের থেকে দেওয়া বড় শ্রেষ্ঠ ফর্মুলা, এটা তোমার জন্য দুনিয়াতে সবচেয়ে ভালো ফর্মুলা। সুবহানাল্লাহ বলেন। যখন তুমি বলেন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। কারা কারা ছুটে যাবেন বলেন? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। হাত নামান। এবার দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। বলেন নামাজ জিকির, নামাজ জিকির, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। কি কি ঠিক করবো বলেন? আবার বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির বলেন। বা আমি শুধু আমি কইতাম, হ্যাঁ, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। পানি ছাড়া যেমন মাছ বাঁচে না, অক্সিজেন ছাড়া মানুষ যেমন বাঁচে না, নামাজ আর জিকির ছাড়া মুমিন বাঁচতেই পারে না। বলেন নামাজ আর জিকির ছাড়া, বলেন নামাজ জিকির, নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, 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 নামাজ জিকির। আপনি বলেন যে আল্লাহ ভাই বলেন যে এতবার কনকা হুজুর, তারপরে মিছিলে গেলে এতবার কনকা, হ্যাঁ, ওরা যদি মিশা কথাটা এতবার কইতে পারে, আমি শতভাগ সত্য কথাটা বলতে পারবো না কেন বারবার? ওরা যদি বলতে পারলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি আরও জোরে খন্তি। ওরা যদি মিথ্যে কথাটাকে এতবার বলতে পারে, তাহলে আমি সত্য কথাটাকে বারবার বলতে পারবো না কেন? নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। এটা সত্য কথা না মিথ্যা কথা? কত ভাগ সত্য?
হ্যাঁ, খুন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এটা সত্য না মিথ্যা? তো মিথ্যাটা যদি কোটি কোটি বার বলতে পারে, সত্যটা দুই চারবার বলতে পারবো না কেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। যারা বলে না তাদের নাকটা টেনে দেন। নামাজ জিকির, আওয়াজ বাড়ি গেছে দেখছে। নামাজ জিকির, নামাজ জিকির। এই জন্য আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, আল্লাহ নবী বলেন এক নাম্বার পুরস্কার কথা দিলাম, চেহারাটাকে রব সুন্দর করে দিবে। দুই নাম্বার পুরস্কার দিলটাকে আলোকিত করে দিবে। তিন নাম্বার জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে। নামাজ জিকির, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত। মোবাইলে ছবি দেখবা যত রহমত ভাগবে তত, করোনা ধরবে তত। দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, নামাজ জিকির করবা যত রহমত আসবে তত। কি বুঝতেছেন? কি বুঝতেছেন বলেন? নামাজ জিকির করব যত রহমত আসবে তত, চেহারা সুন্দর হবে তত, দিলটা আলোকিত হবে তত, জীবনটা বরকত হবে তত। নামাজ জিকির। আচ্ছা, কেমনি বললে এটা মানুষ করতো? হ্যাঁ হ্যাঁ, বলেন নামাজ জিকির, নামাজ জিকির। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। নামাজ জিকির। ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষ করে ফান্তাশিরু ফিল আরদে, আবার জমিনে চলে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনে গিয়ে রিজিক তালাশ করো, ফ্যাক্টরিতে গিয়ে রিজিক তালাশ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, আর বেশি করে করে জিকির করো। তাহলে নামাজ কাজ জিকির, নামাজ কাজ জিকির। এজন্য আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। ঘড়ি ধরেন তো, ঘড়ি কটা বাজে দেখেন, 11টা 4, 11টা এক নিঃশ্বাসে একবার পড়বো। প্রত্যেকেই ধ্যানের সাথে মনোযোগ দিয়ে, আওয়াজ অল্প, আওয়াজ অল্প, এক নিঃশ্বাসে একবার। কটা বাজে দেখেন?
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। চারে শুরু করছি, এখন 8, কয় মিনিট হয়েছে? এবার বলুন তো দেখি, যদি জীবনে প্রত্যেক দিন ফজরের পরে 4 মিনিট করতাম, জোহরের পরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট করতাম, আমার জীবনের দামটা কেমন হইতো? আজ থেকে করবো তো? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনো মুসলমান যদি 5 ওয়াক্ত নামাজের পরে এই 4 মিনিট 4 মিনিট পড়ে, আর যে পড়লো না, এরা দুজন জীবনে কখনো সমান হবে না। এরা জীবনে কখনো দুনিয়াও সমান হবে না, আখিরাতও সমান হবে না। এদের চেহারাও একরকম হবে না, এদের দিলও একরকম হবে না, এদের দুনিয়াও একরকম হবে না, এদের আখিরাতও একরকম হবে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ।